শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, সর্বপ্রথমে তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধরে বন্দনা জানাই। এরপরে শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাগণরে মৈত্রীময় আশীর্বাদ জানাই। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ভগবান বুদ্ধ এক সময় শ্রাবস্তি রাজ্যত অবস্থান করেন। তো ওই সময় শ্রাবস্তি রাজ্যত উগ্র সম্ভ্রান্ত খ্যাতিমান ধনী পরিবার বাস করত। তো ওই পরিবার সুন্দর পুণ্যবান যারা পরিবার, ওই পরিবারতে পুণ্য পুরুষ পুণ্যবান সত্য জন্ম হয় বেশিরভাগ সময়। তো ওই পরিবারত ব্রহ্মলোকতুন চ্যুতইনে এক পুণ্যবান সত্য ইতারার ঘর আলোকিত করি তারার পুত্র হিসাবে জন্ম লই। জন্ম লওয়ার পরে কি সুন্দর পুত্র, এত সুন্দর, এত মায়াবী, এত আসলে পুণ্যবান, যাতুন মানে তার তো আদর করতে মনে হয়, যে দেখে তে কোলো লইতে চায়, যে দেখে তে আদর করতে চায়, বেড়া মানে খুব আদরণীয়, আর ডর মানুষের হওয়া আর ওদের সুন্দর। তো নাম রাখিয়ে দে উত্তর, তাত খুব এতের খুব নাম আর কি, উত্তর কুমার ধরন না। তো সুন্দর পবিত্র, আর যাতে দিন দিন বড় মা বাবা হতেন দেখা দেখি আরো পুণ্যবান বুদ্ধ দেখে, শ্রাবস্তি বুদ্ধ সবসময় দেখে। তো এখানে এখানে ডর মানুষের হওয়া অজ্ঞ মাত্র হওয়া বড়র খুব আদর যত্নের সাথে বড়র। তো যত বড় তত সংযত, ওর অন্যান্য জনের মতো চঞ্চল নয়, ওর মন মানসিকতা খুব সুন্দর পবিত্র, হই হুল্লাসত এই সেই বিনোদনত ইউন টিনত নাই, হাসি খুশি নাচ গান বিনোদনত ইনত নাই, সংযত করে তাকে নীরব নিস্তব্ধ সুন্দর করি এবং চলাফেরা ভদ্র, খুব মানে সুন্দর ভদ্র ঘরের হওয়ার মতো। তে আন একবার কার্তিক উৎসব আসে, বিশাল বছর একবার অনুষ্ঠান হয়, পুরো রাজ্য সাত দিন ধরে এনে অনুষ্ঠানই হয়, বিশেষ আনন্দ বিনোদন, মানুষের তো হাম হরণ করে, শুধু আনন্দ বিনোদন করে দেয় আর কি, নাচ গান বেড়াইব ঘুরিব খাইব দাইব এই আর এরকম অনুষ্ঠান কার্তিক উৎসব হইতে হতে। এখন যেন পয়লা বৈশাখ টৈশাখ বা এই জাতীয় গইব আর কি পুরো রাজ্যময় ঘোষণা করে। এই উৎসবত ওর যেহেতু শ্রেষ্ঠী পুত্র, ওর বন্ধু বান্ধব আছে অনেক, তো তারা বেগুনে বিয়ে টিয়ে করছি, সুন্দরী সুন্দরী বউ বিয়ে আছে। আর এটা তো বিয়ে টিয়ে ন করে, গরিবের ইচ্ছেও নাই, এর প্রতি কোনো ইন্টারেস্টও নাই।
এখন কার্তিক উৎসব যখন আসে, বন্ধু হল বেগুন আসে, হদে কিরে বন্ধু উত্তর আরা বেগুন আনন্দ ফুর্তি করছাম, তুই নকরিবি না? হদে আর আর তুন তো বউ আছে, বেগুন তুন বউর লই নারা গুজম বেড়াইম, আনজে গুজম, খাইয়ম দাইয়ম, হত আনন্দ খুশি গজ্জম, তুই নকরিবি না? হয়তো না ভাই, আতুনি করতে মনে না হয়, আতুনি হন ইচ্ছা নাই, তোরা ঘর গই। হয়তো তো রাঙা গজ্জম, তুই কি বই তাবি নাকি? না না, চল চল চল, হয়তো সত্য না করা ফুরিব। আন জানা দে তো বউ নাই, আন বেচারা কেন করিব? বহুত হইতে হইতে অনুরোধ হতে না ভাই, তো তো যা করিব তোর সারা হইতো নয়, চল চল, অনুরোধ করতে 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 হনরকম রাজি করাই। এখন বন্ধু হলো তালত করি বন্ধু আখি আর না করতেন না, আদা ইচ্ছে হনরকম রাজি হইয়ে নপাইতে। তখন হয়তো তারা হদ আর বন্ধুত্ব তো বউ নাই, তো যাইনি তারা হদে চল মাই হগ তো আনি গই গ পতিতা মাই হওয়া সুন্দরী তরুণী যুবতী রূপবতী একদম বাঁচিয়ে এনে টিয়া যাইলে দক্ষ দে আমরা দিই আমার বন্ধু তবু আনন্দ করিব। তো এনে সুন্দরী পতিতা মাই হোক তো আইনা আনি দিয়ে হদে যা, এই তার বেডরুম মাঝে মাই হিবারে সাজায় টাজায় এন সাজা সাজে যা হদে ঢুকাই দিয়ে হদে যা আর বন্ধুরে এখানে আনন্দ দে, ফুর্তি দে, এনজয় কর তোরা দুইজনে। গলা দিয়ে না ইয়ে তারা গাই তারা আনন্দ করার ঘুরের ফিরের ইতেও একটা মাই হিবে ঢুককে হ্যাঁ তো ঢুকিলে কি হবো, মাই হিবে হদিতা মাই হিবে তো বেচারা এত সুন্দরী মাই হওয়া দেখি রুমের ভিতরে ঢুকাই দিয়ে তবু এক মুহূর্ত কেন স্যার হ্যাঁ এদের গাড়িতে দেখা দিন হন ইন্টারেস্ট নাই আতুন বাজি গড়ি খিলাপ গড়ি হয় না আছে। তখন সুন্দরী মাই হইবে তো সুন্দরী মাই হলে তো কার দেমাগ বেশি, উপাসিকাল রাগ নগুজন আমার জিয়ান শক্তি না হয়ে দিদি রাগ টাগ নগুজন সরি। আর মাই হলে তো কার দেমাগ বেশি, বেগগুণ নয় আবার বেশিরভাগ এরকম হয় আর কি, মানে সুন্দরের অহংকার বেগুন থাকে। তখন বেশ সুন্দরী তো আরো ফতিতা, তো হদে কি আই এত সুন্দরী এত রূপবতী আর রূপের মোহ বেগুন পাগল হয়ে যায় গই। আর এই মরত পাইবে হয়তো এই পুরুষ পাইবে আর দেখি এক দৃষ্টিও ফিরি না সাথ দেয়, হয়তো ঠিক আছে আর রূপের মোহ এমন ফটা ফটাইম হয়তো এখন বুঝিও মজা এঙ্গরে হই বেড়ে <laughs> করে হাসি টাসি মায়ে ফলে যেভাবে হাসি টাসে হত ছলনা হত ললনা হলে হত ছলনা জানে, হত কৌশল জানে, পুরুষ হলরে বোলাইবার যত রকম কৌশল বুদ্ধি আছে সব রকম নারী হলত তুনে আছে, নারী হলে জানে হন পুরুষরে খ্যাং করে বলা ফুরিব।
তো এই আরো পতিতা নারী তারা তার বেশি জানে, তার অভিজ্ঞতা বেশি দেওয়া। তখন বলাইতে বলাইতে হাসের ঠাট্টা করে কেন যায় না, হাত ধরে এই ধরে সেই ধরে, তখন ওইটা তো কোনো ইন্টারেস্ট নাই, ধর হদিন হন বালা ফালতু হয়। যারা বিরাগ পাবন এটা তো বালানো, কারণ আরো বহুত দিন ব্রহ্মলোকত আছিল দি, বহুত দিন বলতে বহুত লক্ষ লক্ষ বছর ব্রহ্মলোকত আছিল। ব্রহ্মলোকত তো হন হামনা বাসনা নাই, হন এড়ে নারী পুরুষ সত্য নাই, এটা আকর্ষণ নাই। তো দীর্ঘদিন একটা বিরাগ অবস্থা থাকতে থাকতে এই তুই যখন জন্ম হইয়ে আর আসলে আর মাই নারী বোক সুখিন বালানো লাগে, তের মেরি বেতন বালানো লাগে, যেহেতু ব্রহ্মলোকত জন্ম হই। তার আর মহাকাশ্যপ বান্তেও ব্রহ্মলোক থাকতে দেখতো না, এনে এক খাটত গুম যাইয়ে দুইজনে স্বামী স্ত্রী, তবু তার আর কোনো আকর্ষণ নাই। এর মেয়ে আসল দিন না, বহুত জন্ম আরা দেখি বহুত ঘটনা তো দেখা যায় অন্য অন্য জাতগত। তো এই ইবেও এরকম আর কি, হন আকর্ষণ নাই বিকর্ষণ নাই, হন হত রকম করে ফটাইতে চাইলেও হন বলতে নফটে। তখন শেষ পর্যন্ত দিবে যখন বেশি গিয়া করে একবারে গা গিয়াইতে স্যার গিয়া করতে স্যার হত নারী হলো চলা হলাই করতে স্যার, তখন হদ দে উত্তর শ্রেষ্ঠী পুত্রী হদ দে হদে তুমি টিয়া পয়সা লও ইন লও যাও গইছে কেনা আর তুমি গম নলাদ দে ইন বালানো লাগ দে। বেচারে হদে হুম কেমন মানুষ হদে কিরিমে মানুষ হদে চাড়া মারতে হদে কি মানুষ ন দেখিলাম ওই বেচারি এনে টিয়া পয়সা বাইর করে দিয়ে গেছে, জগই জগই দাঁড়া দাঁড়াই দিয়ে। এখন যে বাইরে যার গই আর আর ডন মানুষ অনুষ্ঠান তো ঘুরে দে রে, এখন দেখকে মাই দেখিও মোহিত হয়ে গিয়ে বাহ কি সুন্দরী, হদে আর টিয়া দিয়ে মারঙ্গ যাইবে না, ফতিতে মাই টিয়া ভাইরে যাইব গিয়ে গই বেলে বেরোলো গিয়ে গই মাই বেরোলো এনে আনন্দ ফুর্তি করার গই। এখন শেষ হইয়ে সাত দিন আনন্দ ফুর্তির দিন শেষ হয়ে গিয়ে, তবুও ওই পতিতাবের মায় দেখে দে মাইয়ে এখনো গরম নোয়াইয়ের, হয়তো কিরে আজ জি হড়ে গেল এতদিন নোয়াইয়ের। তখন শ্রেষ্ঠী পুত্র যারা ভাড়া করতে গিয়ে তারা হাসে গিয়ে হদে কিরে বাবু প্রভু আর আজ জি হড়ে তো আইন হয় দে হড়ে আজ জি হড়ে অনুষ্ঠান তো শেষ হয়ে হয়তো তোমার যে রো শ্রেষ্ঠীর ফুয়ার হাসে দিয়ে দি হয়তো আনি দ তো গিয়ে হয়তো ইয়া জি হড়ে তোমার আনি দিলাম তো হয়তো বেড়াই এতে বিদায় দিই আমি বেড়ালে হনে কিছু এনজয় টেনজয় ন করি এদিনে বিদায় দিই আই তো হড়ে গিয়ে হড়ে গিয়ে হয়তো আই কেন হইতে পারি আই হইতে পারি হয়তো মা কেন হইব আজই আনি দো মা হান্দের হান্দিনে এখন হয়তো নহব হড়ে আছে তো তো আদে না পার। শেষ পর্যন্ত রাজার হাতে বিচার দিয়ে হয়তো মহারাজ মহারাজ আজ জিয়ের তারা লই যাই না হড়ে গ্রহণ করে ফেলে কি হড়ে কিডন্যাপ করে ফেলে কেন করছে আজ জিয়ের আই চাই। হ্যাঁ রাজা এই বিচারত বসে ডাককে তারা শ্রেষ্ঠী পুত্র হয়তো তোরা আনি দিতে পারবে না, হয়তো আর ওই শ্রেষ্ঠী পুত্র দিয়ে উত্তর নামক শ্রেষ্ঠী পুত্র ইতারা ডাকি হয়তো তুই এটা জিয়ের লই যাই দিয়ে বলে তোর রুমত দিয়ে তোরঙ্গে এনজয় করি পেলাই তোমার সঙ্গে হদে অ মহারাজ হদে দিয়ে কিন্তু আই দিনে এরও বিদায় দিয়ে হদে হড়ে গিয়ে হদে হড়ে গিয়ে আয় কেন জানি হয়তো তুই কি আনে দিতে পারো না এখন যেটা আছে তো হয়তো আয় হতো আনে দিও তাহলে তো শাস্তি হইব তোমার, তুমি যেহেতু আনে দিন পারো। হদে রাজপুরুষ হল নির্দেশ দিয়ে সৈন্য হদে তার বান আনে দিন হারিবে যখন এই অনুযায়ী শাস্তি ফিচ্চা ফিচ্চা হাত দিয়ে বাঁধি হদে যায় মৃত্যুদণ্ড কার্যকর কর ওই রাজধানীর বাইরে লই যায় খলা হাড়ি দিব আর কি। উদাউদি নিরপরাধ তোকে মানুষের ফিচ্চা বাঁধি ডাকডোল ফিড়ে ফিড়ে খল্লা হাড়ি বেলা লই যার গই। এখন মাইগুনে আত্মীয় স্বজন হল হান্দারি কি কি হাম নইলো কি হাম হইলো ভগবান ও খোদা ও ভগবান কি হাম হইলো নিরপরাধ হদে মানুষের উদাউদি শাস্তি দিল আত্মীয় স্বজন মা বাপ পাড়া বেগুনে হান্দের হদে কি প্রভু অনর এই হর্মকা হইলো উদৌদি নিরপরাধ আর তো হনদিন অনর এই মানে অপরাধ করতে ন দেখি হত সংযত হত ভদ্র অনর এই হর্মকা হইলো এই খোয়ালত অনর এই এইরকম অপরাধ কাজ উঠিল কেঙ্গরি আই গেল গো অনর জীবনত খান্দের খান্দিলে তো রাজা শাস্তি দিয়ে আনি দিন হওয়ার শাস্তি লই যার গই। আমি শ্রেষ্ঠী পুত্র এই উত্তরে চিন্তা করে দে আমি অপরাধ নকরি নি অপরাধী উদয় আর শাস্তি দিতে লই যার গই। যদি এই যে মৃত্যুদণ্ড আদেশ এতুন যদি মুক্তি পাই, এতুন যদি আমি উদ্ধার হইতে পারি, এতুন যদি হনরকম চোরা পাই, হদার জীবনত এই সংসার নকরলাম, সংসারের ভিতরে আসিলাম বলি এই গৃহী জীবনত আসিলাম বলি এই অপবাদ দুইটা দেয়, এই গৃহী জীবনত আসিলাম বলে এত বড় সমস্যা ফুজি নাই, হদার গৃহী জীবনে নথাকম সুন্দর করে বুদ্ধর হাসে গৌতম বুদ্ধর হাসে প্রব্রজ্য হইনে ওর হাসে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করি বিমুক্তি লাভ করে ফেলি, নির্বাণ সাক্ষাৎ করে ফেলি, দুঃখ তো মুক্ত হয়ে যাই। মনে মনে ইয়ান সংকল্প করছি যদি হতে মুক্ত হয় আমি নিশ্চিত এরকম করছুম আর নথাকম সংসারত। তা লই যার গই বেগুনে হই হই করি করি তখন চারিদিকে হই হুল্লাস পরি গিয়ে বেগুন হদবুক নিরাপরাধ নিরাপরাধ মানুষের আঙ্গর দবুক নিরাপরাধ মানুষের আঙ্গর বেগুন হই হুল্লাস হই হুল্লাস করে। এখন হতা বেশি হইছে করে চারিমিকে কারণ বড় শ্রেষ্ঠীর ফুয়া আর নিরাপরাধ বেগুনে জানে ভদ্র ছোড়া হালইতে শান্ত সিধা বেগুন হই হুল্লাস যখন করে ওই পতিতা মাই হইবে যায় বাড়ালৈ গিয়ে তারা ঘরত তো নাতিকে হই হুল্লাস চারিমিকে ঘর দিন উন্নি তার হতে কিরে এত হই হুল্লাস কর তার আস্তে করে বাইরে পতিতা মাই হইবে মানে হদে কি দেবা আমরা করে হই হুল্লাস গন্ধ কি হদে মের মের মে ব্যাপার শ্রেষ্ঠী পুত্র উত্তরে পতিতা মাই হোক বাড়া করে লেগে দে এবার আনি দিন ভার দে অপরাধে বিচার হইয়ে বিচার মাঝে মৃত্যুদণ্ড হইয়ে মৃত্যুদণ্ড দিবে লই যাবে হদে কি হ হদে অদ তখন বেকিং ঘটনা এটা তো শুনি দুধ দিয়ে মানুষের হদে লড় লড় সাইল সর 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 বেগুন সর তাড়াতাড়ি বেচারি ফতিতা মানুষ দুধ দিয়ে নেই তারা রাজপুরুষ যারা আছে ইতার হাজা হচ্ছে গই। তো রাজপুরুষ তারা দেখকে হদে কিরে মাইহিবতা এই তো দেখি দিছি না সদায় মাইহি যারে লাগিয়ে হই যার হারণে মৃত্যুদণ্ডর তো বেগুনে চিনিয়ে না হদ তাহলে তো পাই। তো তাড়াতাড়ি আসতে করি রাজার হাতে আবার সুন্দর করে গিয়া টিয়া করে সারে দিয়ে হদ ঠিক আছে ভাই বিচার টিচারে সারে দিয়ে। তো সারে দিয়ে নে মা বাবার হাসে গিয়ে মা বাবার হাসে হদে মা বাবা আই এর অধিষ্ঠান করছি এর মনে মনে সংকল্প করছিলাম যদি আই এই বিপদত মুক্তি পাই, যেহেতু নিরপরাধ আই এটা উদয় অপরাধ জড়িত হয়ে গেলাম বই আর নাম আই গিয়ে গই হদে একটু মুক্তি পাইলে আই নিশ্চয় প্রভুজা লইয়াম উপসম্পদা লইয়াম দুঃখ তো মুক্তি হয়ে যাম গিয়েছি তার না থাকুম আর অনুমতি দন আই বুদ্ধর হাসে গৌতম বুদ্ধর হাসে প্রভুজা লইয়াম বই। হদে আচ্ছা ফুট সুখিও যা আর বাঁচি আছে তো বহুত বালা। মা অনুমতি দি ফেলাই। তো অনুমতি লই বন্ধু রঙে যাই শান টান করি ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে গিয়ে গই প্রবেজা ফেলাই। তো বুদ্ধর হাসে যাই না প্রার্থনা করছে প্রবেজা বুদ্ধ করে শ্রাবস্তি জেতবন বিহারত প্রবেজা দিয়ে প্রবেজা জানার পরে উপসম্পদা হয়ে ভিক্ষু হই ভিক্ষু পরে সুন্দর করে বুদ্ধের শিক্ষা শীল বিনয় সমাধি এবং প্রজ্ঞা ইন বেগুন সুশিক্ষা করি সুন্দর করে নীরব নিস্তব্ধ তাই জীবন হারায় না শীল সমাধি প্রজ্ঞা অনুসরণ করি অচিরেই দুঃখ তো মুক্ত হইনে নির্বাণ সাক্ষাৎ করছে, অর্থাৎ অর্হত্ব ফল লাভ করে ফেলে। তো দুঃখ তো মুক্ত হয়ে গই তে সুন্দর করে জীবন যাপন করার। তো একদিন ধর্মসভাত আলোচনা করার ভিক্ষু হলে হদে বন্ধু দেখো না এই উত্তর শ্রেষ্ঠী পুত্র হদে মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়ে লই যার গই মৃত্যুদণ্ড দিবে লাই এত হদে মনে মনে সংকল্প করছে দে আয় তো বাঁচিত তেললি আয় বুদ্ধর হাসে শরণ লইম, বুদ্ধর হাসে প্রবজ যাইম বই, বুদ্ধর হাসে শিষ্য হইম, বৌদ্ধ শাসনত যাইম বই, দুঃখ তো মুক্ত হয়ে পেলাই ধ্যান সাধনা করছম বই, বিমুক্তি লাভ করছম এরকম সংকল্প করছে। ওদের কেনে কেনে কর্ম চক্র ঘুরিয়ে না ওদের মুক্ত হয়ে গিয়ে অদা অদা হদে ও তুমি বিদায় লই আই বুদ্ধর হাসে আইনে প্রবজা লই উপসম্পদা লই ধ্যান সাধনা করি দুঃখ তো মুক্ত হয়ে গিয়ে নির্বাণ সাক্ষাৎ করছি। তো বুদ্ধ এই সময় আসছি আইন হদে ভিক্ষুগণ তোমরা কি আলোচনা করো দে? হদে বানতে ভগবান আর এই আলোচনা করে দি। হদে ভিক্ষুগণ হদে আসলে ঠিক হনকান সংকল্প করলে ইয়ানোর হারানো অনেক সময় মুক্তি হয়ে যায়। হয়তো ওটাই জন্ম কারণ সাধু সংকল্প করি ওর দুঃখ তো মুক্ত বেলাই ফত পাই ওই। আইও অতীতে তির্যকুলত জন্ম লইনেও বুদ্ধি করি নে সংকল্প করি নে বিপদত্তন বাঁচি গি। তো বিকল হতে ভানতে ভগবান এ হতে আর তো এই জন্মগ্রান দেখি আর জন্মগ্রান তো আর দেখি আর কেন হন না দয়া করি। হদে বিকুন তাহলে শুনো আয় হই হদে সুদূর অতীতে বারাণসী নামক একটা রাজ্য আছিল। এই ফাঁসে এখান বেয়াদলের গ্রাম আছিল, শিকারী পরিবার আর কি, শিকার টিকার করি জীবিকা নির্বাহ করতো। তে ফাঁকি টাকি শিকার করতো বেশি, বত্তক ফাঁকি, বারোই ফাঁকি আর কি, বত্তক ফাঁকি হয় বারোই ফাঁকি, এই শিকার করতো ফাঁকি টাকি। এখন বোধিসত্ত্ব এই জন্মত বারোই ফাঁকিগুলোর জন্ম লইয়ে বিভিন্ন জঙ্গলের মাঝে বিচরণ করতো, বিচরণ করে করে বিভিন্ন কিছু তোয়াই তোয়াই খাইতো, দলে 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 বিচরণ করতো, দল আছিল। এখন বিচরণ করতে করতে রাতে কেউ শিকারি বেচারা জাল ফাইতে দে, এই জাল মাঝে ফরি গিয়ে তুই তুই দৌড়িয়ে না নিয়ে এনে ঘরত আনি বালা বালা করে খাবাই, মোতায় মোতায় খাইতে খাইতে করে বালা বালা উন্নত মানে খাবাইব, খাবাই না বলাইব, মোতায় বলিলে তারপরে বাজারত বেচতে চলে যাইব। বেশি নিয়ে ইন্দি তেল মরিচ লবণ পেঁয়াজ খানা দানা চইল টইল কিনিব, কিনে এনে বহুয়া ফালাইব। এমন দুঃখ যন্ত্রণা আসলে কি অদ্ভুত লাগে আতুন, কি অদ্ভুত জীবন রে। মানব জন্ম লইলে যে জন্ম লইলে মানে লইলে বিয়ে করলে সংসার করলে সংসার গরম নগরক জীবনিয়ান তাইলে কিছু একখান করে খাওয়া পরে এই ফেটত জ্বালায়, এই দেহ ইয়ান তাইলে ইয়ান বাঁচা পেলাই অপরাধ হোক পাপ হোক এনে কষ্ট হোক দুঃখ হোক যেখানে একখান করে ইয়ানোরা চলা পরে কি যন্ত্রণাদায়ক দুঃখ, মাঝে মাঝে অস্থির লাগে। কি রে বাজি মানুষ এত মানে জন্ম লয় লই এত দুঃখ পায় তবুও জ্ঞান নয়, কি অদ্ভুত পাপ টাপ জিয়ানব গড়ি নেই দেহ ইয়ান ফালাই পেলাই আর কিছু লাই নয়। এর উপর আর যারা সংসার করে বউ অন্য দেহ ফালাই পেলাই অপরাধ করা পরে দে, হত অপরাধ চুরি হোক ডাকাতি হোক প্রাণী হত্যা হোক হামাচার হোক ব্যভিচার হোক বেশ্যাগিরি হোক এই হোক সেই হোক, হত অপরাধ অভাবের কারণে অপরাধের জন্ম হয়, আবার অনেক কারণে অপরাধ হয়। মানুষ অস্থির দুনিয়াদারি, এটা এই দুঃখদায়ক যন্ত্রণাদায়ক জীবন লয় মানুষ তবুও সুখ মনে করে, শান্তি মনে করে। এই দুই দিনের পঞ্চাশ ষাট সত্তর বছর আশি বছর এই সুখে মানুষ কত মোহিত কত লালায়িত, হায় রে দুনিয়াদারি। এরকম জন্ম যতদিন লওয়া হইব ততদিন দুঃখ বাড়াতে আইব। জন্ম আর লইতাম নচাই বাজি, জন্ম যা তাড়াতাড়ি শেষ হয় এই পথেই চলি, তাড়াতাড়ি শেষ করতে ওই এই দুঃখ যন্ত্রণা তার হন পড়িতে আইব। তেই বোধিসত্ত্ব এবার বন্ধনত ফরিয়ে নে আইসে তার ঘরত লই আইনে বাঁধি অন্য ফাঁকি রঙে তা হানা দানা দের বেগুনের খাই খাই বড় করার। এখন বোধিসত্ত্ব চিন্তা করে দবা আজি হানা দিলে আর তো সাহিত্য নয়, আর হয়তো হানা খাইলে আস্তে আস্তে বললাম তারপর আস্তে করে বেশি দিব, অন্য মানুষের ফেটত যাইম বই রাঁধি নেই কত নহব হানা নহাই অধিষ্ঠান করা হইব। তেমন ফলত হইতে চিন্তা করছি হানা নহাই মার মরিলে মজ্জি হানা নহাইলে হয়তো আইলে আটা হয়ে যাইম বই মানুষ আর নকিনিব এবার সারে দিব আরে চিন্তা করে খানা নহয় একবারে কুদার জ্বালা সহ্য করেন এত সোজা না। তাই উপাসক উপাসিকা ওনারা হন চায় যার তো কুদা লাগেই তো হইতারে, কুদার জ্বালা হত ডেঞ্জারাস, কুদার জ্বালায় মানুষের মানুষে মারি মারি খাই পেলার, মানুষের মাংস মানুষ খাই পেলার। একখান জেলখানা আছে তো বলো হরে সন্ত্রাসী হলো দড়ি এনে কিডন্যাপ করে রাখে দেয় না কিনলে কিনলে আমি নিলাম দেয় একশো জনের দিব দে দুই কেজি চইল এত একান আদান্য মিষ্টি কুমড়া বড় করে তিন দিনই তারা জেঙ্গুরে খাইব হবে তা হজনের ফ্যাট ভরবে আরে তুই তারা এখানে করে খাই না কুদা তীব্র কুদা এখন নহারি নে এর যে মানুষ জেলখানাত বন্দি আছে যিবা কাজ বেগুনো চাইব দুর্বল মিক্কে এ দূর যাই নিবারে হরা হরা কেঁচা কেঁচা খাই পেলাই দে। কুদার জ্বালায় বড় ডেঞ্জারাস, কুদার জ্বালায় একটা গন্ধ আর নাকসি ভিতরে যাই না পারে এটা তো খাই হলে এতুম কুদার জ্বালায় তো আইনা হাত দে। কুদা এত বড় ডেঞ্জারাস জিনিস না উপাসক উপাসী ওনারা চিন্তা করেছেন। আর এই কিছু কিছু মানুষ হত খানা অপচয় করে, হত টিয়া পয়সা ধরে রেখে যারা বড় মানুষ তারা পুণ্য ফল হয়তো ভোগ করে, কিন্তু সব সময় যে ধনী হইব পরিবর্তনশীল তো রাজা ফকির আর ফকির আবার রাজার গুণ নয় মানে এই জন্মচক্রত ঘুরি নারা কুদার জ্বালায় তো ডেঞ্জারাস জিনিস। তো কুদাই চাপি রেখে দেয় বোধিসত্ত্ব হতে নহাইম, তো কুদা লাগিলেও নহাইম হদে খাইলে আর নসারিব তাহলে এড়া হয়ে যায় দিন দিন দুর্বল হয়ে যায় এড়া হয়ে যায়। তাই ওইতে ফাঁকি আস্তে আস্তে যে মোটা মোটা করে বেগুন বেশি দেয় ওই তারা মানুষের ফেটত যার করে রাঁধিয়ে নে। তাহলে বোধিসত্ত্ব নরম লেড়া হইয়ে তাহলে একদিন বেগুন বেচা হইয়ে আছে উদা হয়তো এবার তো কি হইয়ে ফিজারা তো দরজার বাইর করি বাইর করে উঠানোর মাঝে হাত দেখা কি হইয়ে ফিজারা তো বাইর করে এঙ্গরে সার এঙ্গরে তাই কি বোধিসত্ত্ব তো দেখি হলে আর কি রোগ হইয়ে এঙ্গরে সাইতে সাইতে হাতে দেখে তো শিকারি বা অন্য মনস্ক হইয়ে তো বোধিসত্ত্ব আস্তে করে দেখি অন্য মনস্ক হইয়ে ফাঁত করে ফাঁকা উড়িয়ে নে ফুঁ করে দাই ও মরা দাইল। তো গিয়ে যাই নে এবার দল যারা আছে আরো যে বারোই ফাঁকি আর যাই মিললে গই তুই তারা হর কিরে প্রভু অনেক হরে আসিলেন এতদিন হরে গেলেন তো নদেখি দি শিকারের এত দরা হাই দি ও তাহলে কেমন বাঁচিলেন ওদের বাঁচছি দি এর মেয়ের অধিষ্ঠান করি নয় এনে কুদার জ্বালা সহ্য করে আসিলাম তবু কি বহুত কষ্ট হয় দে কেমন আসিলেন অনেক আমাদের ফাইজন তারা ফাইতেন ন ওদের বেগুন নফার দিয়ে তারা তো ফেরত গিয়ে মানুষের ওদের মনোবল শক্ত করে হনকাল অধিষ্ঠান করি থাকিলে সংকল্প করিলে ইয়ান অনেক সময় সফলতা লাভ করে। তো এই সংকল্প কষ্ট করে তো যদি আসিলাম বলে আর সংকল্প সফলতা হয়ে দেয়। তো জ্ঞাতি স্বজনের সঙ্গে সারা জীবন এভাবে জীবন যাপন করছি। তারপরে এই মৃত্যুর পরে কর্মানুরূপ গতি লাভ করে ফেলে। তো বুদ্ধ হয়ে দেয় ভিক্ষুগণ এই জন্মতে এই বারোই ফাঁকি আসছিলাম তাই।
তে মানুষের জীবনত সন উপাসক উপাসিকা হত পরিবর্তন, হত জন্ম জন্মান্তর চক্র তারা ঘুরির। আর বেশিরভাগ সময় মনে করে দেখি আরা মরিয়ে মানুষ হইম, হয়তো নরক নইলে স্বর্গ এর দূর, কিন্তু এর পরেও মানে মানুষ কত পাপ করে, দুঃখ করে, বিশ্বাস করতে না চায়। বেশিরভাগ মানুষ হই মনে করে মানুষ মরে মানুষ হয়, মানুষ মরে মানুষ হয়তো খুব কম, মানুষ মরে অন্য প্রাণী হয়তো বেশি, কারণ অন্য প্রাণী বেশি জগত মাঝে। তো মানুষের বিশ্বাস নকরের, কিন্তু ঘুরতেই আছে। কি আছে মানুষের ভিতরে পঞ্চস্কন্ধ, অন্য প্রাণীর ভিতরে পঞ্চস্কন্ধ, আর কিছু নাই, কিছু ডিফারেন্স নাই। এটা আমি তুমি সত্য নামও কিছু নাই। আধ্যাত্মিকভাবে চিন্তা করতে চাইলে স্বাভাবিকভাবে আমি তুমি আছি, আমি হই তুমি হই, চিনি পেলাই জানি পেলাই। রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই পাঁচখান স্কন্ধ ছাড়া প্রত্যেক প্রাণী, প্রত্যেক সত্য, ছোট হোক বড় হোক, চার টেঙ্গা হোক দুই টেঙ্গা হোক, মানুষ হোক, যত কিছু হোক না কেন, এই পাঁচখান স্কন্ধ ছাড়া আর কিছু নাই। এই পাঁচখান স্কন্ধই জন্ম জন্ম এতুন এড়ে এতুন এড়ে ঘুরের, নানা বৈত্যা রূপ ধরত দে, তিউনে ঘুরের দে। তো মানুষ মরি এনে জানোয়ার কিলে নইতো, পশু পাখি কিলে নইতো, হারানি তারা তুই না সাত নিয়ে আছে। তে তাহলে জন্মচক্র, এই জন্ম জন্মান্তর চক্র বিশ্বাস করে দে বৌদ্ধরা, অন্যান্য ধর্ম কিছু কিছু করে, আর বিভিন্ন সময় অন্য বেশিরভাগ ধর্ম হলে ন করে, হয়তো মানুষ মরে মানুষ হইব, মানুষ মরে নয় দোজখত যাবে, নরকত যাবে দূর। তো যাই হোক, ওনারা বিশ্বাস গরণ বা নগরণ ইয়ান ওনার ব্যাপার। বুদ্ধ একসময় হইয়েল ভবিষ্যতে মিথ্যা দৃষ্টি হয়ে যাবে মানুষ, কর্মফল বিশ্বাস না করিব, ফরজন্ম বিশ্বাস না করিব, তিয়া নেই আর। তো ওনারা আরা হয়ে যায়, হইলে গরণ করি, নগরলে নগরণ করি, যতদিন মন আছে ততদিন হয়ে যায়, হতে মনে হইলে আর নহইম। তো ওনারা ওই সুন্দর করে জীবনযাপন করে দুঃখ তো মুক্ত হয়ে চেষ্টা করিবেন, নির্বাণ ফারামি সৃষ্টি করি যখন ওনার ভিতর ধর্মজ্ঞান ধর্ম চেতনা বর্ধিত কে কামনা করি আজিয়ার মতো সদ্ধর্ম দেশনায় এটি সমাপ্ত করিলাম।